ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আছি তো ভালো।
ভাই, আসছেন কোথা থেকে আপনারা?
আমরা তো আছি কুমিল্লার থেকে।
তো এই আমার চ্যানেলটা মনে হয় নিয়মিত দেখেন মনে হয় না?
মোটামুটি।
মোটামুটি কেন? আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, এটা হলো যাই, উপজেলা হয়েছে আপনার কোম্পানিগঞ্জ, আর এটা জেলা হয়েছে নোয়াখালী। এটা চরএলাহী ইউনিয়নের ভিতরে পড়ছে। যারা চরএলাহী চিনেন, তো এইখানে আজকে আসছি আপনাদেরকে 700 শতাংশ জায়গা দেখাবো, অথবা 700 ডিসিম জায়গা দেখাবো, অথবা 7 একর জায়গা দেখাবো। 7 একর, 700 ডিসিম, 700 শতাংশ একই জিনিস, এক একজনে এক এক রকমের বুঝে। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা সরকারি একটু কাঁচা রাস্তা। এটা আজকে বৃষ্টি হয়েছে এখানে, বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা ফেক কাদা আছে। তো এই যে দেখতেছেন আপনার চারিপাশে আপনার নতুন করে মাটি ফালাইছে, মানে এখানে মাছের চাষাবাদ করবে, মাছ চাষের জন্য উপযোগী বর্তমানে জায়গাটা অবস্থিত। এবং কি খুব সুন্দর রেডিমেড জায়গা, মানে চারিপাশে উনি মানে ঘেরা করে রাখছে মাছ চাষাবাদের জন্য। এবং মাঝখানে অংশ হচ্ছে জমিন, ওই যে আপনারা ঘাসগুলো দেখতেছেন, যে সাদা অংশ, যে ঘাস, সাদা অংশ বাদে যে ঘাসটা দেখতেছেন, এগুলো সব জমিন। এখান থেকে কোনো মাটি কোথাও বিক্রি করা হয় নাই। এটা যেভাবে আছে এভাবেই রয়েছে, শুধু চারিপাশ থেকে কিছু মাটি উঠে উনি এভাবে এটারে চারিপাশে বাঁধাইছে। এখন এই জায়গাটা বিক্রি করা হবে। তো যারা চরএলাহী ইউনিয়ন ভিতরে যারা জায়গা কিনতে চান, তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন। জায়গাটা খুব সুন্দর আসলে। এই যে কাদা মাটি, নতুন মাটি, এই মাটি চারিপাশে দিয়ে ঘেরা করা, এমনকি অপর পাশে শাকসবজি তরি তরকারি করে রাখছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, স্কোয়ার একবারে, মানে খুবই সুন্দর একটি প্লট। তো যারা কাগজপত্র জমি কিনতে চাচ্ছেন, জায়গাটা কাগজপত্র আলহামদুলিল্লাহ 100% ক্লিয়ার আছে। আপনারা কাগজপত্র দেখিয়ে যদি জায়গাটা কিনতে চান, আপনারা যোগাযোগ করবেন। আর দেশ এবং বিদেশ থেকে অনেকে আমার কাছে ফোন করেন এবং কি আসেন, আপনারা জায়গাটাকে দেখেন। তো আলহামদুলিল্লাহ এই জায়গাটা সেম খুব সুন্দর একটি জায়গা। আর এটার অপর পাশে দেখেন আরও জমি নগল আছে। আর যদি আপনারা একটু লক্ষ্য করেন, রাস্তার উল্টা পাশে এই যে সরকারি একটি খাল, এটা হচ্ছে মানে চিকন করে অল্প মানে হালকা একটি খাল আছে পানি টানি নামার জন্য। আর অপর পাশে দেখেন বিশাল আকারে জমিনগুলো আছে। ভবিষ্যতে চাইলে আপনারা আরো 2-4 একর, 10 একর, 5 একর, 15 একর, 20 একর যদি নিতে চান, তাহলে আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। ওই যে বিদ্যুৎ দেখা যায়, কিন্তু বিদ্যুতের পিলার চারপাশে কিন্তু এদিকে আপনার বসতি আছে, ঘর বাড়িও আছে। তো যারা ঘর বাড়ি করেও থাকতে পারবেন, অথবা অনেকে আছে কিনবেন, কিনে রাখতে পারেন, অনেকে আছে প্রজেক্ট টজেক্ট খামার টামার করবেন, ফার্ম টার্ম করবেন, তারাও চাইলে ইনশাল্লাহ জায়গাটা দেখতে পারেন। কারণ জায়গাটা খুবই সুন্দর, আসলে অসাধারণ একটি জায়গা। জায়গায় কখনো না আসলে আপনি বুঝতে পারবেন না। আজকেও আমার কাছে এই জায়গাটা দেখার জন্য কুমিল্লা থেকে দুইটা ভাই আসছে, ওনারা এই জায়গাটা ওনাদেরকে আমি দেখাতে আনছি। আমি দু একদিন আগে জায়গাটা ভিডিও দিছিলাম, তা আজকে আবার নিয়ে আসছি জায়গাটা। আসলে দামটা কম বিধে আপনাদেরকে বলতেছি, আপনারা আসেন দেখেন, যেহেতু কাগজপত্র জমি, আপনারা চাইলে, অনেকে আছে বিদেশে বিরাজ্যে আছেন, আপনারা চাইলে জায়গাটা দেখতে পারেন। আর এই জায়গাটা যেহেতু রাস্তার পাশে, এই যে রাস্তা দেখেন বৃষ্টি হওয়ার কারণে এই যে রাস্তা, আবার উনি ওই যে নতুন করে মাটি কাটাইছে, তো নতুন মাটি কাটানোর কারণে রাস্তাগুলো এভাবে দেখা যাচ্ছে। বৃষ্টি অলরেডি বর্ষাকাল শুরু হয়ে গেছে, কিন্তু এই জায়গাগুলোতে পানি থাকে না, কারণ শুকনা কাল তো বর্ষাকালের কারণেও মানে এখানে পানি জমে না, চারপাশে পানি নামার নিষ্কাশন, পানি নামার জন্য ভালো মানে জায়গা আছে। তো এই কারণে মানে জায়গাটা পানি জমে থাকে না, যে কোনো মুহূর্তে পানি শুকাই যায় বা পানি নামার ব্যবস্থা খুবই ভালো। তো আপনারা যারা এরকম রাস্তার পাশে জায়গা কিনবেন আপনারা আসেন। আর আসলে এই জায়গাটা আপনার মুখ কিন্তু বিশাল চড়া মুখ, আমি যে হাঁটতেছি দেখতেছেন পুরোটা কিন্তু রাস্তার মুখের মানে জায়গার পাশে যে মুখ, আমি মুখে দিয়ে চারিপাশে দিয়ে হাঁটতেছি, বিশাল আকারের মুখ। তো আপনারা যদি কেউ জায়গাটা কিনতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। আর নিয়মিত আসলে আমি সবসময় আপনাদেরকে জায়গা জমিগুলোর সন্ধান দিয়ে থাকি, তেমনি এরকম এই জায়গাটার সন্ধান নিয়ে আসছি আপনাদের জন্য। আর আপনারা যদি ক্রয় করে চান যে চাষাবাদ করবেন, মাছের চাষ, অথবা অনেকে কিনে ফালে রাখবেন, আবার দেখা গেছে অনেকে কিনে এর কট বন্ধক বাইগা লিজ দিয়ে রাখবেন, তারাও ইনশাল্লাহ চাইলে দিয়ে রাখতে পারেন। আর আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করে এমনকি ইনফরমেশন দিয়ে থাকি, অরিজিনালি সত্য যেগুলো বেচা কিনা হবে এগুলোর ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি। অনেকে মনে করে যে আমরা যে সন্ধানগুলো দিয়ে থাকি এগুলো আসলে মানে জায়গার সাথে আমাদের ভিডিওর সাথে মিল নেই, তো এটা আসলে আপনাদের ভুল ধারণা। আর জায়গাটাতে সামনে গেলে কিন্তু আপনার ফাঁকা রাস্তা আপনি উঠতে পারবেন, কিন্তু এই জায়গাটা সরকারি রাস্তার পাশেই কিন্তু পুরোটা। এই যে অলরেডি দেখেন জায়গাটার মধ্যে আছে, এখানে তরি তরকারি শাক সবজি করে রাখছে।
আর এটার চারপাশে কিন্তু এই যে এদিকে কিন্তু জমিন আছে এটার, যে শাক সবজিগুলা কিন্তু খুব সুন্দর করে করছে, যে লাউ করছে এখানে। যদি আপনার টমেটো করে বা বেগুন করে বা আপনার এই যে এখানে ভেন্ডি করছে, ঢেঁড়স যেটাকে বলে ঢেঁড়স, লাউ, কদু, শাকসবজি আবার পার্শ্ববর্তী করছে লাড়িয়া সুই, যেটাকে বলে লাড়িয়া সুই বা বটবটি বলে অনেকে, বরবটি অথবা লাড়িয়া সুই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো, মানে খুব সুন্দর করে ধরছে। তো এইভাবে আপনারা চাইলে তরু তরকারি শাকসবজিও করতে পারেন, জায়গাটা যেহেতু সুন্দর একটা জায়গা। তো নিয়মিত অনেকে আমার কাছে জায়গা জমি খোঁজেন, সন্ধান খোঁজেন, তারা ইনশাল্লাহ আসেন। আর জায়গাটা খুব সুন্দর, দামটাও কম, প্রতি শতাংশ মাত্র 10,000 টাকা। 10,000 টাকা শতাংশ হলে যে কাগজপত্র অরিজিনালি ছাপ্পাওয়ালা জায়গা আপনারা ক্রয় করতে পারবেন। তো দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমির বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই জায়গাটা দেখেন শাকসবজি করছে যেভাবে, প্রতি শতাংশ মাত্র আপনার 10,000 টাকা হলে জায়গাটা ক্রয় করতে পারবেন। আপনারা নিয়মিত যারা জায়গা জমি ভিডিওগুলো দেখেন, সবসময় আপনাদের জন্য কম দামে জায়গা নিয়ে আসার চেষ্টা করি, তেমনি আজকেও এই জায়গাটা খুব সুন্দর অল্প দামে আপনারা পেয়ে যাবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। দেখতেছেন বিশাল আকারে একটা প্রজেক্ট, বর্তমানে রেডিমেড প্রজেক্ট, চারিপাশে তরি তরকারি করে রাখছে। আপনারাও চাইলে এভাবে ক্রয় করে তরি তরকারি করে ইনশাল্লাহ আপনারাও জায়গাটার মালিক হতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি এটা চরএলাহী উপজেলা কোম্পানিগঞ্জ, জেলা হয়েছে নোয়াখালী। যারা আপনারা জায়গা কিনতে চাচ্ছেন বড় দাগের প্রজেক্ট খামার ফার্ম করার জন্য, তাদের জন্য এই জায়গাটার সন্ধান নিয়ে আসছি। চারিদিকে দেখতেছেন তরি তরকারি শাকসবজি করে রাখছে। এখানে জায়গার পরিমাণ হচ্ছে 700 শতাংশ অথবা 700 ডিসিম অথবা 7 একর। তো যারা এই জায়গাটা নিতে চান, প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 10,000 টাকা। 10,000 টাকা হলে অল্প দামে এই জায়গাটা আপনারা ক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম। আছি তো ভালো।
ভাই আসছেন কোথা থেকে আপনারা?
আমরা তো আছি কুমিল্লার থেকে।
তো আমাদের এই আমার চ্যানেলটা মনে হয় নিয়মিত দেখেন মনে না?
মোটামুটি।
মোটামুটি কেন? আচ্ছা, তো আসছেন তো আজকে একটা জায়গা দেখার জন্য, আমার ভিডিও দেখে আসছেন। আপনি ভিডিওর সাথে জায়গার সাথে মিল আছে কিনা এটা বলেন।
না, ভিডিওর সাথে জায়গার সাথে মিল আছে।
ভিডিওতে যেভাবে দেখছেন এভাবেই তো?
এভাবে।
ভাইও কি কুমিল্লা থেকে আসছেন?
হ্যাঁ, কুমিল্লা থেকে আসছি।
আচ্ছা, ওনারা দোনো ভাই একসাথে আসছে। ভাইজানের নাম কি?
আমার নাম আবু হোসেন।
আবুল হোসেন।
আবু হোসেন।
আবু হোসেন।
হ্যাঁ।
আর ভাইয়ের নাম?
আমার নাম নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের আসলে মানে কি পরিকল্পনা, মানে কি করার জন্য আর কি চাচ্ছেন জায়গা?
বড় জায়গা যেহেতু।
পরিকল্পনা তো মাছের ফিশারি করার চিন্তা ভাবনা আর কি।
আচ্ছা, মাছের ফিশারি মানে মাছের প্রজেক্ট টজেক্ট করার জন্য। আচ্ছা, এই জন্য কম দামে জায়গা খুঁজতেছেন।
এই জন্য কম দামে।
বুঝছি। জায়গাটা রাস্তার পাশে তো, দাম টামও কম আছে ইনশাল্লাহ। দেখেন যদি পছন্দ হয়, চিন্তা ভাবনা করেন।
জায়গা তো পছন্দ হয়েছে, ভালো।
জায়গা তো পছন্দ জায়গা আলহামদুলিল্লাহ, যদি আপনাদের মনে ধরে আর কি, হয়তো চিন্তা ভাবনা করে যান।
এটা আর কি।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, হ্যাঁ?
ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম। তো আপনারা যদি আমাদের নোয়াখালী যারা আসবেন, জায়গা টাকা কিনতে চান, আপনারা আসেন, দেখে ঘুরে টুরে যান। যদি ভালো লাগে আপনাদের তাহলে আসে ইনশাল্লাহ আপনারা অবশ্যই কিনতে পারবেন। আর দেশ এবং বিদেশ থেকে অনেকে ফোন করে আমার কাছে যারা জায়গা জমি কেনার জন্য, তো আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বাইরে আজকে যে জায়গাটা দেখতে আসছে, এটা জায়গার পরিমাণ হচ্ছে এখানে 700 শতাংশ অথবা 700 ডিসিম আর অথবা 7 একর। তো ওনারা আমার ভিডিও দেখে জায়গাটা দেখতে আসছে। জায়গাটা প্রতি শতাংশ হলে যায় 10,000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।